দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টিতে কে সর্বোচ্চ রান করছে, কোন দেশের কারা কারা সর্বোচ্চ প্রথম, দ্বিতীয়, তৃতীয় রানে রয়েছে দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টিতে, আমরা এক পলকে তাদের নামই জেনে নেব। আমরা সর্বপ্রথম জানব দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি রান করেছে কোন ব্যাটিং, কোন দেশের সে ব্যাটিং। সে ব্যাটিংটি হলো গিয়ে ইন্ডিয়ার, সেই যার আমরা বর্তমানে ইয়ংস্টার যাকে আমরা সবাই এক নামে চিনি, সে হলো গিয়ে জয়সওয়াল। জয়সওয়াল দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি রান করছে ইন্ডিয়ার ওপেনার জয়সওয়াল। তার ব্যক্তিগত রান দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টিতে চারশো আটচল্লিশ রান। ভাবা যায়, এত এত বাঘা বাঘা ব্যাটিংকে পিছনে ফেলে জয়সওয়াল কিন্তু টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি রান করলো দুই হাজার চব্বিশ সালে। দ্বিতীয় সর্বোচ্চ রান কে করলো? দ্বিতীয় সর্বোচ্চ রান কে করলো, সে কোন দেশের ব্যাটিং, আমরা তাকে এক পলক দেখে নেব বা জেনে নেব। তিনি হলেন আফগানিস্তানের ইব্রাহিম জাদরান। ভাই চিন্তা করছেন, আফগানিস্তানের দলের মতো একজন খেলোয়াড় দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক কিন্তু ইব্রাহিম জাদরান। আফগানিস্তান ক্রিকেটকে কত উন্নতি করছে। ওপেনিং ব্যাটিং ইব্রাহিম জাদরান দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টিতে তার ব্যক্তিগত রান হলো গিয়ে চারশো চুয়াল্লিশ রান, অর্থাৎ জয়সওয়ালের থেকে সে চারটি রান কম করেছে। তৃতীয় সর্বোচ্চ রান তাহলে কে করলো ভাই? তৃতীয় সর্বোচ্চ রান যে ব্যক্তি করেছে সে কিন্তু হিটম্যান, সে কিন্তু ইন্ডিয়ার ক্যাপ্টেন, সে বিশ্ব ক্যাপ্টেন, টি টোয়েন্টি বর্তমান T twenty champion captain Rohit Sharma, forty five যার জার্সি নাম্বার, তিনি কিন্তু তৃতীয় সর্বোচ্চ রান করেছেন দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টিতে। তার ব্যক্তিগত রান কত? তার ব্যক্তিগত রান চারশো তেত্রিশ। অন্যান্য জয়সওয়াল বা ইব্রাহিম জাদরানের চেয়ে কিছু কিছু রান কম করেছে রোহিত শর্মা, কিন্তু এই বয়সে এসে রোহিত শর্মা বিদায় অলরেডি বিদায় দিয়ে দিয়েছেন টি টোয়েন্টিকে, তারপরেও কিন্তু তিনি কিন্তু তৃতীয় সর্বোচ্চ রানের মালিক টি টোয়েন্টিতে দু হাজার চব্বিশ সালে রোহিত শর্মা। রোহিত শর্মা কতটা কতটা কনফিডেন্সলি টি টোয়েন্টি খেলতো, হিটম্যান যার নাম, বলে বলে ছক্কা প্রয়োজন হলে বলে বলে ছক্কা মারতো, সেই রোহিত শর্মা তিন নম্বরে রয়েছেন। কতটুকু কনফিডেন্ট, কতটুকু শেষ বয়সে এসেও তিনি কিন্তু রান লিস্টে বড় বড় বাঘা বাঘা স্টারদের পিছনে ফেলে তিন নম্বরে রয়েছেন। রোহিত শর্মার বিষয়ে বলার কিছু নেই, সে যে একজন বিশ্বসেরা ওপেনার, সে যে একজন বিশ্বসেরা ক্যাপ্টেন, তার প্রমাণ কিন্তু, তার প্রুফ কিন্তু এ দু হাজার চব্বিশ টি টোয়েন্টি চ্যাম্পিয়ন হয়ে তিনি কিন্তু তা যাচ্ছেন আলেন, এবং কি তিনি অলরেডি টি টোয়েন্টিকে গুড বাই টাটা বলে দিয়েছেন। অভিনন্দন রোহিত শর্মাকে, অভিনন্দন জয়সওয়ালকে, অভিনন্দন, স্পেশাল অভিনন্দন ইব্রাহিম জাদরানকে।